C C C C C C, আমি তো এসছি তাই না?
পুরা গ্রামের।
আমি বলি C C C C C C, তোরা গ্রামের মান সম্মান একটুও তুলিনি তো। ছোট বিশালীকে মারপিট করে বলদিনি।
ওরা এসে আগে আমাকে বাড়ি ভাড়ার কথা জিজ্ঞেস করেছে, ওরা মাঝখানে এসে ফোড়ন কাটবে কেন?
ও সব একেবারে জানিনি, এখানে সবার থেকে আমার বাড়ি ভালো, বৌদি আমাদের বাড়িতে থাকবে, হ্যাঁ নাকি বৌদি?
আমি আবার কি বলবো, আমার তো ভালো ঘর পেলেই হলো।
তোমার নাম কি?
আমার নাম মায়া।
বাহ, নামেও মায়া রূপেও মায়া। আচ্ছা, তোমরা দুজন মেয়ে এসেছো, এর সাথে কোনো গার্জেন আসেনি কেন?
গার্জেন বলতে তেমন কেউ নেই। আমার বিয়ে হয়েছিল, এখন ডিভোর্স হয়ে গেছে। আপনি একটা ভালো বাড়ি খুঁজে দেন না চাচা। কি হলো চাচা?
চাচা না, দাদা বলো।
ঠিক আছে মরলদা।
শালা কি লাইন মারছে, তাই তো মনে হয়েছে। বিচারটা করেন চাচা।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন নিলাম ডাকছি, যার বাড়ি ভাড়া সবচেয়ে কম হবে ওরা তার বাড়ি যাবে। বলকে কত নিবি?